হ্যালো বন্ধুরা, আজকে আমি কাঁচা আম দিয়ে দুরকম শরবত তৈরি করা শেখাবো। প্রথমটা আম পোড়ার শরবত। কাঁচা আম নিয়ে এইভাবে আমটা পুড়িয়ে নিতে হবে। দেখো আমি যেরকম করেছি, একটা জালের ওপর রেখে পোড়াতে পারো কিংবা রুটি সেঁকার জালেও পোড়ানো যায়। আমার কাছে এই জালটা ছিল, আমি এই জালটার মধ্যে দিয়ে পোড়াচ্ছি। তো এইভাবে আমটাকে দিয়ে আমটা পোড়াতে হবে। গ্যাসের কিন্তু আঁচটা প্রথমে হাই থাকবে, তারপরে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে। এবার পোড়ানোর পরে কিছুক্ষণ রাখতে হবে। আমটা দেখো ভালো মতন পুড়ে গেছে। পোড়ার পরে কিছুক্ষণ রাখবে ঠান্ডা করার জন্য। একটু যেই ঠান্ডা হবে, এই যে হাত দিয়ে দেখছো ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা, আমটা এইভাবে পুড়বে, পুরো পুড়বে না, হাফ পুড়বে, হাফ থাকবে। দেখে বুঝতেই পারছো মোটামুটি 6 থেকে 8 মিনিটের মধ্যে কিন্তু আমটা পুড়ে যায়। এবার এটা ডিপেন্ড করছে, যদি খুব শক্ত প্রকৃতির আম হয় তাহলে একটু বেশি সময় লাগে। আমটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে আমের খোলাটা এইভাবে ছাড়িয়ে ফেলতে হবে। আমের খোলাটা ছাড়িয়ে আমের পাল্পটা আমরা বার করে নিলাম। দেখতে পাচ্ছ কিভাবে আমি আমের খোলাটা ছাড়াচ্ছি। আমের খোলাটা সাবধানে ছাড়াতে হবে, না হলে ওই কালো পোড়াগুলো মানে রয়ে যাবে। আমটা সাবধানে খোলাগুলো ছাড়িয়ে এইবার আমের পাল্পটা নিয়ে নিতে হবে। এই ক্ষেত্রে তোমরা চামচও ইউজ করতে পারো, চামচ দিয়ে স্কুপ আউটও করে নিতে পারো। তবে চামচ দিয়ে স্কুপ আউট অতটা ভালো হয় না, হাত দিয়ে যতটা ভালো হয়। এরপর আমি ভালো করে পাল্পটা বার করে নিচ্ছি। দেখো আঁটিগুলো বার করে নিচ্ছি। এই আঁটিগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আমের পাল্পটা এইভাবে বার করে নেওয়া হলো। এইবার দুরকম পদ্ধতি আছে। এক হচ্ছে আমের পাল্প এটা রয়েছে, এটার সাথেই তুমি নুন চিনি ইত্যাদি মিশিয়ে শরবতটা রেডি করতে পারো। আর একটা হচ্ছে যদি আমের পাল্পটা দেখো একটু শক্ত শক্ত আছে, তাহলে একটু গ্রেট করে নিতে হবে। গ্রেটার দিয়ে যদি একটু ম্যাশড করে নাও, একটু জাস্ট গ্রেট করে নিলে তাহলে একদম মিহি হয়ে যাবে। আর না হলে তোমরা এটা মিক্সিতেও দিয়ে দিতে পারো। মিক্সিতে দিয়ে ভালো করে একবার মিক্সিটা চালিয়ে নিলে একদম মিহি আমের পাল্প তৈরি হয়ে যাবে, একদম মিহি হয়ে যাবে। দেখো আমি গ্রেটারে করেছি, গ্রেটারেও কিন্তু একদম মিহি হয়। তুমি মিক্সিও ইউজ করতে পারো। এরপর পরিমাণ মতো চিনি দিতে হবে, আর দেবে বিট নুন, পরিমাণ মতো চিনি। এবার আম পোড়া শরবত যেটা, আম পোড়ার শরবতে কিন্তু অবশ্যই বিট নুনটা অবশ্যই দিও। এই চিনিটা দিয়ে তারপরে জলটা ঢালো। জলটা ঢেলে এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। এতে একটু রোস্টেড জিরে, যদি শুকনো খোলায় ভাজা জিরে করে নিয়ে এই জিরে গুঁড়ো দেখো আমি দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দাও তাহলে দুর্দান্ত লাগবে। অনেকে এতে আবার ফুড কালার দিয়ে খুব সবুজ তৈরি করে নেয়। আমি ফুড কালারের পক্ষপাতী নই, তাই আমি সবুজ রং করিনি। এই রংটাই যথেষ্ট ভালো, কারণ এই শরবতটা খেতে আরাম এবং এই শরবতটা গরমে, এই রকম গরমে যদি এই শরবতটা খাও, যেন মন একদম ঠান্ডা ঠান্ডা শীতল শীতল হয়ে যাবে।
এইবার এই দেখো আম পোড়ার শরবত রেডি। এই আম পোড়ার শরবতে একটা আম পোড়া বলে একটা আলাদাই একটা ফ্লেভার পাওয়া যায়, সেই ফ্লেভারটা আছে, দুর্দান্ত খেতে লাগে। এইবার আমি আরেক রকমের আমের শরবত দেখাচ্ছি। এইখানে কাঁচা আমে কেটে ফেলতে হবে খোলা সহ। এইখানে কিন্তু দেখো আমি খোলা সহ কাটছি। এই শরবতটা হচ্ছে খুব হেলদি। আম পোড়ার শরবত কিন্তু মনে রাখবে, শুনতে আম পোড়া ট্র্যাডিশনাল বাঙালির আম পোড়ার শরবত, কিন্তু আম পোড়ার শরবতে ভিটামিন সিটা থাকে না, কারণ ওটা গরমে ভিটামিন সি নষ্ট হয়ে যায়, পোড়ানো হচ্ছে, সেই জন্য ভিটামিন সি কিন্তু থাকবে না। এই শরবতটা যেটা আমি দেখাচ্ছি, এতে তুমি পুরো মাত্রায় ভিটামিন সি পাবে। এটা কিন্তু শরীরের পক্ষে আরও বেশি উপকারী। এইভাবে আমের খোসা সহ আমগুলোকে কেটে নেওয়া হলো। পিস পিস করে কেটে নিয়ে জাস্ট চিনি দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এই রস তৈরি হয়ে গেল। পরিমাণ মতো জল দেবে, নুন দেবে, চিনি দেবে। এটাও তাই বিট নুন দিয়ে সার্ভ করো। এটা আমি বিট নুন দিচ্ছি, বিট নুন দিতে পারো, একটু চাট মশলা দিতে পারো, অথবা সামান্য জিরে গুঁড়ো দিতে পারো। অসাধারণ খেতে লাগে। তোমরা দুটোই ট্রাই করে আমায় কমেন্ট করে জানাও কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে। আজকের মতো এখানেই, টাটা।